তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
এই খেলান ভাই চালান দিয়ে দিলাম।
কত দিবেন? তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ, তিন লাখ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ। কালার ঘরে কালা। তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর। এই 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 খারা খারা খারা।
হ্যাঁ তিন লাখ আশি হাজার টাকা।
আরে সাই ঠোঁট পুড়িয়া গেছে রে, দাম কমান লাগবো। সাই দুশ্মনী শুরু করছে রং সাই। তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর। কি কমুকন? একটা হলো চব্বিশ আর একটা হলো বাইশ। A B S, A B S, Indian, Indonesian, কোনটা কন্ত ভাই আপনার কোনটা পছন্দ হয়? আজকের ভিডিওতে ঠিক এই ক্যাটাগরির বাইকটি বিশেষ করে দেখতে পারবেন। আজকে হয়তো হইতে পারে যে ফারুক ভাইয়ের যেটা ধামাকা অফার আছে আজকে আপনি ভিডিওর মাধ্যমে পেয়েও যেতে পারেন। এমনও হইতে পারে ইনশাল্লাহ আপনি যে স্বপ্ন দেখতে আছেন আজকে ভিডিওর মাধ্যমে স্বপ্ন পূরণ হয়ে তো যেতে পারে, কে জানে। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে এসেছেন আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ফারুক ভাই ভালো আছি। আজকের ব্লগটা একেবারে স্পেশাল স্পেশাল সেরা ধামাকা হবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আলহামদুলিল্লাহ জোড়ায় জোড়ায় বাইক রাখলাম, জোড়ায় জোড়ায় দেখছেন, এক জোড়া, দুই জোড়া, ওই যে তিন জোড়া, হ্যাঁ এরপরে ওই যে এক জোড়া, চার জোড়া রাখলাম, ওই যে এক জোড়া বিক্রি হয়ে গেছে গা, ওই যে এক জোড়া বিক্রি হয়ে গেছে গা। আচ্ছা এখন বিষয়টা হলো বিসমিল্লাহ, দুই দুইটা R one five version three showroom কন্ডিশনের মতো লাগে। শোরুম কন্ডিশন না, কত দিবেন? তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ, তিন লাখ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, মানে তিন লাখ পঞ্চাশ কইরা, তিন লাখ পঞ্চাশ কইরা।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ
এখন ইন্ডিয়ান না ইন্দোনেশিয়ান? ইন্দোনেশিয়ান নাকি ইন্ডিয়ান? ও ভাই আইলে আরো ডিসকাউন্ট পর্যাপ্ত পরিমাণ আছে, অল্প অল্প ডিসকাউন্ট না ইনশাল্লাহ। আইলে কি ডিসকাউন্ট আছে, আইতে হইব, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, নাকি ইনশাল্লাহ।
কেমন আছে আইতে হইব মোটরসে
এরপরে আর এক জোড়া, হায় হায় হায়, একেবারে পায়রার পায়রি লাগিয়ে গেল রে ভাই, দেখছেন নি?
পায়রার পায়রি
দুজনে পটাশ, ডান্ডি পটাশ, একেবারে দুজনে হেডলাইট, দুজনে হেডলাইটে খুব মিলে আছে, খুব আরাম আছে এরা।
অনেক কথা চলতে আছে আর কি।
হ্যাঁ এখন দুজনের ভিতরে অনেক কথা চলতে আছে, ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান, দুইটাই ABS, দুইটাই ABS, চব্বিশের মডেল নাকি বাইশের মডেল, কোনটা রাখবো? মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা, Indonesian W G P edition, R one B four R R one B four Indian version, dual channel A B S, চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো কত?
মাত্র পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায়, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়। কোন কার কোনটা লাগবো? কোন কোন আইন এই তুই আবার খুলে কি লেগা ভালোবাসা কি নাই? হ্যাঁ কিসে? হ্যাঁ আজকে জোড়ায় জোড়ায় রাখছি, কইছি না আজকে জোড়া জোড়া রাখছি।
হ্যাঁ জোড়া জোড়ায়
হ্যাঁ দুইটাই খালি কালা না কালা না, কালার ঘরে কালা।
জোড়াই খেলা
তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর।
দিল
হ্যাঁ একই বাইক ডিস্টেন্স হয়ে গেল গা, কারণটা কি? আরে কারণ তো একটা অবশ্যই আছে। মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। কোনটা নেবেন কোন? তিন লাখ সত্তর, তিন লাখ ষাট, দুইটাই ইন্ডিয়ান, দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশন। যার যেটা লাগে ইনশাআল্লাহ চাইলে ফারুক ভাইতে নিতে পারবেন আল্লাহর রসের মেহেরবানিতে। আয়েন আয়েন, এ কই একটা হলো ষাট সিরিয়াল আর একটা হলো একষট্টি সিরিয়াল, দুইটাই বাইশের মডেল, দুই বছর করে কাগজ করা। এই দুই লাখ আশি হাজার, এই দুই লাখ সত্তর হাজার, এই দুই লাখ আশি হাজার, এই দুই লাখ সত্তর হাজার, দুই লাখ আশি, দুই লাখ সত্তর, কার কোনটা লাগবো খালি জানাইয়া দেন।
মাত্র দুই লাখ আশি। হ্যাঁ দুই লাখ আশি হাজার, দুই লাখ সত্তর হাজার,
এক ঝাঁক রাখছি বাইক, এক ঝাঁক, একটু নামাইয়া দেখাই দেন। দেখছেন কেমনে কেমনে রাখছি, কেমনে কেমনে রাখছি দেখছেন তো? বাইকটি আমার কাছে সেই লাগে, মনটা চাই কি জানেন, আমি এরকম ধইরা ক্যামেরা সুন্দর কইরিয়া একটা ভিডিও করে যদি আমাকে দেখাইতে পারতাম যে আসলে কি কি বাইকটি আছে। দেখেন কেমনে, ও সেই লাগতেছে বাইকটি। আরে জোড়ায় জোড়ায় বাইকটি তো সেই লাগতে আছে। এই দুটো খেলা কি ফাইনাল? I am Gaya, bye bye tata Gaya. O euro colour মালটু একটাই আছে, ইউরো কালার মালটু একটাই আছে, একুশে মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর,
এই তুই পঁয়ষট্টি হাজার টাকা, এই ষাট হাজার টাকা দিয়ে আজকে, ষাট হাজার টাকা, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট,
এই যে R one five, R one five version three Indian version dual channel A B S, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই তিন লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ না এটা আমার না, এটা কাস্টমার, কাস্টমার তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা। যাও এই পঞ্চাশ দিয়ে লাইছি আজকে, দিয়ে লাইছি, দিয়ে লাইছি।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ। ওই তিন লাখ
এ পিকা বাইরে যাবো না, হইছে পিকা বাইরে যাবো না তোরে সোনারে, পিকা কি বাইরে না বাইরে চিন্তা করছো? এইটা এইটা লাল মানে, আরে লাল হইতে দিতে পারো, অস্বাভাবিক কি আছে?
লাল কে এত লাল
আমার দুই সাইড দিয়া ঘাম টলমল টলমলাইয়া পড়তে আছে। আহারে ঘাম রে ভাই, এত কষ্ট, জীবনটাই নষ্ট, কিচ্ছু করার নাই, কাজ করেই তো যাতে খাইতে হইব, ঘাম জড়াইয়াই খাই। এরপরে আর ওয়ান ফাইভ একই, আরে পাইপ না, পাইপ না, five five R one five, R one five Indian version dual channel A B S, দুই বছরের কাগজ, রেড কালার।
পাইপ
আর এই গাড়ির প্রাইস হলো মাত্র আমাদের কাছে কত?
কত?
ভাই দাম জানি কত কইছিলাম? তিন লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিলাম আজকের লেগে, যাও তিন লাখ ষাট হাজার টাকা দিয়ে দিলাম আজকের লেগে।
তিন লাখ ষাট। এত নতুন গাড়ি।
নতুন গাড়ি তো থাকবে, পুরান গাড়ি থাকবে আবার।
হ্যাঁ কোনটা?
এর পরে হোন্ডা CBR হুন্ডা CBR দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, পাঁচ হাজার কিলোমিটার রান করা, ডুয়াল চ্যানেল abs, মাত্র চার লাখ, বরাবর চার লাখ,
এটা আবার সিবিআই কিলো মানে দাম দিয়েছেন চার লাখ মানে
বরাবর চার লাখ, ফাইনালি চার লাখ। ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর এই গাড়ির প্রাইস হলো মাত্র চাবি দুইটা, চাবি দুইটা দাম একটাই, আর সকেট জাম্পার একটু এই কাজ ছিল ওটা করে দিছি আমরা।
হ্যাঁ
আর এই গাড়ির প্রাইস হলো মাত্র মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র তাহলে কত?
এই যে এটা কি আবার, এটা আবার কোনটা মানে জিপিএক্স যেমন মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার বিশের বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র কত?
এটা কোনটা আবার? এটা জিপিএক্স ডায়মন্ড। ভাই দামটা ঠিক আছে দুই লাখ পঞ্চাশ জিপিএক্স ডায়মন্ড।
দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এরপরে এরপরে আছে যাইয়া কি GSxr abs বা নন abs, দুইটা বাইশের মডেল বা একুশের মডেল, abs নন abs, এটা মানে বিশের মডেল।
আচ্ছা কোনটা এটা? জি স্যার দুইটা।
যাই হোক, দুইটা যেটা নিব তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, নন abs abs তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
আচ্ছা হ্যাঁ তিন লাখ।
এই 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 খারা খারা খারা, কি সমস্যা কি?
হ্যাঁ থাম থাম।
এরকম এই জ্বালাই মালাই দেখার দরকার নাই, তোমার এত জানার না দরকার নাই, তুমি জ্বালাইছো, তুমি ডিস্টার্ব করছো, তোমার দাম হলো তিন লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
আবার দাম কমাইছি, আমার ভালো লাগছে, আমি দাম কমাইছি তিন লাখ ষাট হাজার টাকা, একুশ মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডোজাল abs, আর ওয়ান ফাইভ পাঁচশো তিন লাখ ষাট, এরপর তিন লাখ সত্তর, তিন লাখ পঁয়ষট্টি, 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 মার হাবা, জোড়া সাত লাখ, জোড়া সাত লাখ দিয়ে লাইছি।
আপাতত দাম কমাই দিলেন কে? তিন লাখ ষাট। না ভাই তিন লাখ পঁয়ষট্টি। এই যে এই জোড়া তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি। সাত লাখ না? হ্যাঁ জোড়া সাত লাখ। হ্যাঁ সাত লাখ। হ্যাঁ
এই ওই হুন্ডা এক্সমোশন, ওই যে মোশন, হ্যাঁ হুন্ডা এক্সমোশন, হুন্ডা এক্সমোশন উনিশের মডেল, একুশের মডেল, যার যেটা মন চায় abs, দুইটা abs, দুইটা দুই বছর করে কাগজ করা, যেটা একুশের মডেল হুন্ডা এক্সমোশন মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, যেটা উনিশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ সত্তর হাজার টাকায়, একুশের মডেল চার লাখ সত্তর, উনিশের মডেল তিন লাখ সত্তর, Honda X Motion dual channel A B S দুই হাজার একুশ দুই হাজার উনিশ, দুই বছর করে কাগজ করা, দুইটাই ফার্স্ট ওনার।
ওই পাইছি পাইছি পাইছি। বলে যাও কই? হ্যাঁ আচ্ছা
এটা দাম না কইছি, এটা কইছি তো, আবার কি কম কত কম কয়ে গেছি এটা।
কত? ইন্দোনেশিয়ান।
এই যে সিরিয়ালের সাত সাতটা R one five Indian version, সাত সাতটা R one five Indian version, বাইশের একুশের, যার যেটা মনে চায় যেমনে চায় দেখিয়া হুইনা চালাইয়া বুঝা হুইনা টেস্ট ডেট দিয়া জাকা নাকা দিয়া এরপর আপনারা বাইক নিবেন।
হ্যাঁ
আর এই বাইকের প্রাইস থাকবে তিন লক্ষ আশি হাজার, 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 মানে তিন লাখ আশি হাজার টাকা কইরা। কত?
তিন লাখ আশি হাজার টাকা।
আরে সাই ঠোঁট পুইরা গেছে রে, দাম কমান লাগবো, সাই দুশ্মনী শুরু করছে রং সাই, দাম কমান লাগবো।
শাহজাহান আমার লাগে দুশ্মনী করছে, দাম কমাইয়া বাইকের দাম বয় তো নতুন করে আবার তিন লাখ পঁচাত্তর, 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 তিন লাখ পঁচাত্তর। R one five version three Indian version dual channel A B S, দুই বছরের কাগজ। স্যার যেটা মনে চায় চালাইয়া দেখা হুইনা বুঝা টেস্ট দিয়া ইঞ্জিন রে ফাড়াইয়া পিস্টন সাইলেন্সারের পাতা দিয়া বাইক কইরা টেস্ট দিয়া তারপরে বাইক নেন, কোনো সমস্যা নাই আমার।
গাড়ি কিন্তু একুশের মডেলেরও আছে, বাইশের মডেলেরও আছে।
আছে আছে এই যে এই যে বাইক নেয়া, বাইক নেয়া রূপালী ইলিশ, এই যে রূপালী ইলিশটি তিন তিনটা তিনটাই বাইশের মডেল।
এই জায়গায় কই রে ভাই, তিনটা। আচ্ছা, তিনটাই ভাই।
এই মাঝখানে হলো ওয়ান টেস্ট।
ওরে থাকুর রে, ভাঙছে ভাঙছে ভাঙছে।
হ্যাঁ হাত তোরে ভেঙে যাবো। হ্যাঁ চার লাখ ষাট, চার লাখ পাঁচচল্লিশ, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ পাঁচচল্লিশ, চার লাখ ষাট, তিনটাই বিএস সিক্স, তিনটাই বাইশের মডেল, মাঝখানেটা ওয়ান টেস্ট আর দুইটা দুই বছরের কাগজ করা R one M B S six. এর পাশাপাশি আর ওয়ান বি ফোর দুই দুইটা ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান। হ্যাঁ ব্ল্যাকটা হলো one test showroom paper Indonesian version R one B four মাত্র চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। আর ইন্ডিয়ান হলো দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ ডুয়েল চ্যানেল ABS চার লক্ষ বিশ হাজার টাকায় আর ওয়ান বি ফোর। তার পাশাপাশি R one five version three, R one five version three Indonesian version one test showroom paper মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ কত ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা,
R one five version three Indian version dual channel A B S একুশে মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
মাত্র তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চান্ন।
আচ্ছা পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়।
ভাই তোমার লাইভ দেখতেছে।
আ দেহুক দেহুক দেহুক, সমস্যা নাই, লাইভ হইতেছে, ভিডিও হইতেছে, কোনো সমস্যা নাই, লাইভও চলবো, ভিডিও ছাড়বো, কোনো সমস্যা নাই, ইউটিউবেও দেখবো, ফেসবুক পেজেও দেখবো, কোনো সমস্যা নাই।
ও
এরপরে টিকটকে দেখবো, ইনস্টাগ্রামে দেখবো, ফারুক ভাইয়ের ওয়েবসাইট অভাব নেই আল্লাহর রহমতে, ঠিক আছে।
ও ভাই টিকটকে দেখবো না,
এরপরে ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, আর এই গাড়ির প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। ওই জায়গা তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
দিয়ে দিলাম।
এরপরে আছে R one five version three একষট্টি সিরিয়াল ইন্ডিয়ান ভার্সন মনস্টার, আর এই গাড়ির প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দিলাম তিন লাখ সত্তর,
ওই সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম একষট্টি serial R one five version three, R one five version three one test showroom papers Indonesian version তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
বাইশের model, Indonesian version. আচ্ছা
দিয়ালাইসি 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 R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
আচ্ছা, হ্যাঁ মাত্র তিন লাখ সত্তর,
R one five version three যেটাই নিবেন তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, তিন লাখ সত্তর কইরা।
দুই দুইটা। হ্যাঁ এই চালান ভাই চালান, দিয়ে দিলাম। ইন্ডিয়ান
দাদা ভাই, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা বা লাইভটা যারা দেখতে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা বাইকের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আলহামদুলিল্লাহ। এখন কথা হলো কোন জায়গাটায় যে আপনারা আসবেন কোথায়? আসবেন মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট নির্ঝর স্কুলের ঠিক পশ্চিম সাইডেই আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। আর আসলে পরে আমাদের এই শোরুম পাবেন। মালিকানা পরিবর্তন, মালিকানা পরিবর্তন দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এর ভিতরে আমরা মালিকানা পরিবর্তনটা করে দিয়ে থাকি। আর অবশ্যই অবশ্যই ফারুক মোটরসে আসলে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নপূর্ণ বাইক একবারের জায়গায় দশ বার আপনার টেস্ট ড্রাইভ দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নপূর্ণ বাইকটি আপনারা নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করলাম। এখন পর্যন্ত যারা Faruk motors Facebook page reel যারা এখন পর্যন্ত ফলো করেন না, পেজটা ফলো দিয়ে রাখেন। যারা faruk motors official Facebook পেজতে যারা ভিডিও দেখবেন অবশ্যই আমাদের ওই পেজটাও ভিডিও দেখতে পারবেন। আমাদের দুইটা YouTube channel Faruk motors short, Faruk motors official YouTube channel দুই দুইটা, টিকটক আইডি তো আমাদের ফারুক মোটরসে আছেই আলহামদুলিল্লাহ। আজকের মতো শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।